মোবাইল ফোনে হটস্পট কানেকশান দিয়ে ইন্টারনেট চালানো কি আসলে নিরাপদ? ভালো তো অনেক দিক আছে, কিন্তু খারাপ দিকগুলা যদি জানেন তাহলে আপনি বাধ্য হবেন ভাবতে যে খারাপ দিকগুলোর জন্য। তো চলুন আজকের ভালো দিক এবং খারাপ দিকগুলা জেনে নেওয়া যাক। ভালো দিকগুলা, নাম্বার 1, মোবাইল ফোনে সিম না থাকা সত্ত্বেও হটস্পট কানেকশান দিয়ে মোবাইল ফোন ইউজ করা যায়। নাম্বার 2, খুব সহজে তুমি ল্যাপটপ বা ডেস্কটপ এবং কি এর পাশাপাশি যে ট্যাব মোবাইলগুলো আছে ওইগুলোতে তুমি কানেকশান দিয়ে ইউজ করতে পারো। 3 নাম্বার, কেউ যদি তোমার কাছ থেকে হেল্প চায় নেট সম্বন্ধে, তাহলে তুমি হ্যারে তোমার যে নেট আছে ওই নেটটা শেয়ার করতে পারো। এগুলো হলো ভালো দিক। আচ্ছা, প্রথমত হচ্ছে তোমার মোবাইলের যে ব্যাটারি আছে ওই ব্যাটারিটা তাড়াতাড়িভাবে শেষ হয়ে যাবে। প্লাস পয়েন্ট। দ্বিতীয় নম্বর যে খারাপ দিক আছে ওইটা হচ্ছে তুমি যদি কোনো সাইটে যাও, যেমন রেলওয়ে স্টেশন বা অন্য কোনো কিছু হতে পারে, যখন তোমার ফ্রি ওয়াইফাই কানেকশানটা পাও, সঙ্গে সঙ্গে আমরা অনেকে কী করি, ওয়াইফাইটা কানেকশান করে লাই। কিন্তু ওয়াইফাইটা কানেকশান করার সাথে সাথে যে ডিভাইসের সাথে কানেকশান হয়েছে, যে রাউটারের সাথে কানেকশান হয়েছে, ওই রাউটার কিন্তু তোমার মোবাইলের আইপি অ্যাড্রেসটা সেখানে যায় না। যখন আমরা আইপি অ্যাড্রেস যাই তখন আমরা মোবাইলটা অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এই কাজটা করা যাবে না, ঠিক আছে? যে কোনো আননোন জায়গাতে, আননোন মানে যে কোনো কিছুতে তুমি মোবাইল ফোন হটস্পট ইন্টারনেট ব্যবহার করবে না। যদি করো তাহলে তোমার মোবাইল ফোনের আইপি অ্যাড্রেস লিক হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে না? 3 নম্বর যে ভুলটা, এই ভুলটা হয়েছে আমরা অনেকে কী করি, মোবাইল ফোনে হটস্পটেতে লক লাগাই না, উইদাউট লক সাইডা দিই, তাহলে যে কোনো জনে কী করতে পারে, সহজে কানেক্ট করতে পারে। আর কানেক্ট করতে পারলেও একটা লিমিট তো লক ইউজ করতে পারে না, সম্পূর্ণ ডাটা শেষ করে লাই। অবশ্যই লক লাগানো দরকার, এর পাশাপাশি একটা লিমিট লাগানো দরকার, যাতে হটস্পট শেয়ার করার পাশাপাশি একটা লিমিট পর্যন্ত তোমার ইন্টারনেটটা সেফ থাকে, ঠিক আছে? 3 নম্বর ভুল যেটা, মোবাইল ফোনের ডাটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, ঠিক আছে? যখন তুমি ইন্টারনেট শেয়ার করবে দেখবে তোমার মোবাইল ফোনের ডাটাটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেতেছে, কারণ এখানে তোমার এখানে ইউজ হইতেছে, অন্য এখানে ইউজ হইতেছে, সিম্পল এটা শেষ হইবই, ঠিক আছে না? 4 নাম্বার যেটা, মোবাইল ফোনের প্রসেসর এবং কি মোবাইল ফোনের ব্যাটারি দুটোটাই হিট হয়ে যায়, এর লেগে মোবাইল ফোন খুব ক্ষতিগ্রস্ত হয়। তো এই ভুলগুলো করা যাবে না। আর ইন্টারনেট ব্যবহার করলেও খুব সীমিত ব্যবহার করতে হবে এবং অল্প সময় ব্যবহার করতে হবে, বেশি সময় ধরে ব্যবহার করা যেত না। তো বন্ধুরা, আজকের এই ভিডিও বিন্দুমাত্র যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, যাতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করলে তোমার মোবাইলে সবার প্রথমে চলে যায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।